উনত্রিশ বছর পর আইসিসির কোনো টুর্নামেন্ট হতে যাচ্ছে পাকিস্তানে। তাই তো তিন হোস্ট শহর করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিকে নববধূর মতো সাজিয়েছে আয়োজকরা। বড় বড় বিলবোর্ডে রিজওয়ান, কামিন্স, রোহিতদের পাশাপাশি নাজমুল শান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী আট দলের অধিনায়কের এমন ব্যানার, বিলবোর্ড, পোস্টার হরহামেশাই চোখে পড়ছে পাকিস্তানের রাস্তায়। চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে গাদ্দাফি ও করাচি স্টেডিয়ামে বড় ধরনের সংস্কার করেছে পিসিবি। সব মিলে মেগা ইভেন্টের জন্য প্রস্তুত পাকিস্তান। প্রথা অনুযায়ী স্বাগতিক ও বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তানের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে লড়াই। তবে তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। বলা যেতে পারে সদ্য শেষ হওয়া ত্রিদেশীয় সিরিজের ফাইনালের পুনর্মঞ্চ। যে ম্যাচে পাকিস্তানকে হারিয়ে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হলেও চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচে ফেভারিটের তকমা দেয়া হচ্ছে পাকিস্তানের গায়ে। কারণ।